দেখেন, আমি দেখাচ্ছি লোকজন কেমন আছে। লোকজন কিন্তু তুলনামূলকভাবে এদিকে কম, কিন্তু এখন বর্ষাকাল অনুযায়ী কিন্তু লোকজন অনেক ভালো আছে, যেহেতু এটা মিডিল পয়েন্ট আর রাতও হয়েছে মোটামুটি। সো এখানে লোকজন কম আছে। সব থেকে বড় বিষয়, গত 2-4 বারের মধ্যে এইবারে বর্ষাকালে সব থেকে বেশি মানুষ। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না কক্সবাজারে। দেশের অনেক জায়গায়, বিশেষ করে আমার বাড়ি যেহেতু কুষ্টিয়া, আমি ওইখানে মাঝে মাঝে খোঁজ নিই, ওইখানে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে কক্সবাজারে কিন্তু তার 10 ভাগের 1 ভাগও হচ্ছে না বর্তমানে। তার জন্য কিন্তু পরিবেশ ঘোরার জন্য একেবারেই উপযোগী। সো আপনারা যারা প্ল্যান করতেছেন একটু অফ সিজনের মধ্যে বা একটু লোকজন কম থাকে এমন সময় আসবেন, সো তারা কিন্তু এখন আসতে পারেন। আর কিছুদিন পরে হয়তো বা মানুষের চাপটা আরেকটু বাড়বে, এখন একটু হলেও চাপ কম আছে, কিন্তু তারপরেও আমি বারবার বলতেছি বর্ষাকাল অনুযায়ী কিন্তু চাপটা অনেক বেশি আছে। কক্সবাজার এক কথায় বলতে গেলে এখন অফ সিজনের জমজমাট। <laughs> মানে এত লোক দেখা যায় না অফ সিজন অনুযায়ী। আর আবহাওয়া তো অনেক ভালো, যেটা হচ্ছে কলাতলি, আর সামনে সুগন্ধা। আর লাইটিং এর অবস্থা দেখেন, <laughs> বীচের এদিকে সব অন্ধকার। আমি অনেকদিন ধরেই বলি যে এই লাইটগুলো অন্তত ঠিক করে দেওয়া উচিত ছিল, কিন্তু আসলে এগুলো কেন যে করে না। কবে যে কক্সবাজারের প্রতি সরকার একটু চোখ দিবে বা একটু সদয় হবে যে কক্সবাজারে এত লোক আছে, তাদেরকে একটু দেখি, পর্যটনটা উন্নত করি। এই যেমন আমি যেই জায়গায় আছি এই জায়গায় কিন্তু বর্তমানে 9টা 10টা বাজে, এখন ঠিক আছে, কিন্তু যখন আপনি দেখবেন এটা 12টা 1টা বা 2টা 3টা হয়ে যাবে, তখন কিন্তু আমি পার্সোনালি আমার কাছে আসলেও ভয় লাগবে, কারণ এখানে কিন্তু অন্ধকার। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সব থেকে বড় বিষয়, এই ছোট ছোট জিনিস মিলে কিন্তু একটা পর্যটন স্পট গড়ে ওঠে। আর রাস্তাঘাটে দেখা যায় যে অনেক মানে লোক বা পিচ্চি পোলাপান ওরা নেশা টেশা করতেছে, কিন্তু এদিকে পুলিশের কোনো কেয়ার নাই। এই স্পটটা কিন্তু রাত্র হিসাবে আমি বলবো একটা সিকিউরিটির প্রবলেম হইতে পারে, বিশেষ করে যারা ওশান প্যারাডাইসের এই গলি দিয়ে যাবেন। অনেক সময় আমার নিজেরই ভয় করে, যার জন্য বেশি রাত্রে আমি এই জায়গাটা আসার বিষয়ে পরামর্শ দিব না। কিন্তু সুগন্ধা মেন পয়েন্টে কিন্তু আপনারা চাইলে সবসময় থাকতে পারেন। কলাতলি মেন পয়েন্টে, লাবণীর মেন পয়েন্টে কিন্তু আপনারা চাইলে সবসময় থাকতে পারবেন, দিন রাত 24 ঘন্টা। তবে লাবণী থেকে সুগন্ধা থাকাটা বেটার, রাত্রে বেশি রাত হলে আর কি।
ভাই আসলে বেশ কিছুদিন বিজনেসের কাজে একটু ব্যস্ততা ছিল। কক্সবাজারে অফিস নেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। খুব দ্রুতই অফিসের কাজ হাত দিব, হয়তো বা কাল পরশু থেকে অফিসের কাজে হাত দিব। আর আমাদের সার্ভিসও বাড়বে। এই কিছুদিন আসলে কিছু ঢিল দিতে হয় বিজনেসের কাজে, তা না হলে জব্দ করে লাগা যায় না। তো তার জন্য কিছুদিন একটু ঢিলে ঢালা চলছে আর কি। মানে যেহেতু আমার রুটটা মজবুত করতে হবে, তার জন্য কিছুদিন কাজ করতে হয়েছে আপনাদের জন্যই। ভাই 500 টাকা দিয়ে হোটেল এখন পাবেন, যেহেতু অফ সিজন, ওই সাংস্কৃতিক কেন্দ্রের ওইখানে পাবেন। কিন্তু ওটা ফ্রেন্ডরা মিলে আসলে ওকে, ফ্যামিলি নিয়ে আসলে এখন আমি সাজেস্ট করব না। প্রথম প্রথম যখন ভিডিও দিতাম তখন অনেক কিছু জানতাম, অনেক কিছু জানতাম না। এখন কিন্তু তার থেকে অনেক বেশি কিছু জানি। সো আমি সাজেস্ট করবো ফ্রেন্ডরা মিলে আসলে 500 টাকার হোটেল ওইদিকে থাকা ঠিক আছে, তা না হলে কলাতলি বা ডলফিন মোড়ের এইদিকে বা সুগন্ধার এইদিকে 800 বা 1000 টাকার মধ্যে আপনারা রুম পাবেন, এই রুমগুলো নেন, এটা আপনাদের জন্য বেটার হবে। না ভাই অফিস দেখতে পাবেন, হ্যাঁ খুব দ্রুতই দেখতে পাবেন। ডেকোরেশনের কাজ করা হলে দেখাতে পারি, তার আগেও দেখাইতে পারি। কালকে বা পরশু দিন হয়তো বা অফিসের চাবি হাতে পাবো, সবকিছু ওকে হবে কালকে, তো তারপরে আপনারা অবশ্যই দেখতে পাবেন। যাই হোক দেখেন এটা হচ্ছে সাগর, এই সামনে সুগন্ধা পয়েন্টে কিছু লোকজন আছে এদিকে। ধন্যবাদ ভাই। এখানে একেবারে ফুললি অন্ধকার। হ্যাঁ এটা এনজয় করার জন্য ঠিক আছে, যে অন্ধকারে মানুষ এনজয় করতে পারে ভালো। ভাই ফ্যামিলি থাকবে ভালো হোটেল, ভাই বাজেট বলেন, বলে দিচ্ছি কতজন বা বাজেটটা কি সেটা বলেন, আমি বলে দিচ্ছি কোন হোটেলটা আপনার জন্য বেটার হবে। এটা হচ্ছে হোটেল সি প্রিন্সেস। এটা হচ্ছে ডেকোরেশনে একটু ভুল আছে, অর্থাৎ যখন প্ল্যানিং করছে প্ল্যানিংটাই ভুল, যার জন্য কিন্তু এই হোটেলটা তুলনামূলকভাবে অতটা সুন্দর হয় নাই, কিন্তু এটা একটা অনেক ভালো মানের হোটেল হওয়ার দরকার ছিল। হোটেল সি প্রিন্সেস, এটা রুমগুলো গোছানো না, আর কোনো রুম থেকে সরাসরি সি ভিউ পাওয়া যায় না, সাইড সি ভিউ পাওয়া যায়। আর এইটা হচ্ছে ওদের কমন আর কি বেলকনি, এক ফ্লোরের সবাই এখানে এসে বসতে পারে। আপনি রুম থেকে বের হয়ে হয়তো বা বেলকনিতে আসলে তখন আপনি একটা ভালো সি ভিউ পাবেন, তাছাড়া সি ভিউ পাবেন না ভালো। ভাই বাজেট 1000 যদি কাপল হয় তাহলে আমি বলবো 800 বা 1000-এর মধ্যে হোটেল সি গাজীপুর দেখতে পারেন। আর সুগন্ধার এদিকে আসলে হোটেল সি স্টারটা দেখতে পারেন। খুব ভালো হবে এই দুইটা আমার মতে। আর কিছু কিছু হোটেল, এই যে যেমন গ্রিন নেচার, এটা হচ্ছে গ্রিন নেচার হোটেল, এটা কিন্তু বেশ ভালো নাম করে ফেলছে অল্প কিছুদিনের মধ্যেই, কারণ এটার ভিতরের লুকের জন্য। অনেকদিন ধরে হোটেলের ভিডিও করি না কক্সবাজারের। খুব দ্রুতই কক্সবাজারের কিছু রিপিটেড হোটেলের ভিডিও করবো, বিশেষ করে মেরিন ড্রাইভের। এর আগে মেরিন ড্রাইভের কিছু হোটেলের আমি ভিডিও করছিলাম, কিন্তু আপলোড দেওয়া হয় নাই। এখন আবার নতুন করে সবগুলো করতে হবে, আপনাদের জন্য করব। খুব দ্রুতই কাজ শুরু করব। একটু ফ্রি হয়ে নি, আমি একটু ফ্রি হলে আপনাদের জন্য আরও বেটার কিছু দিতে পারবো ইনশাল্লাহ। যেহেতু স্টাফও থাকবে সামনের মাসের 1 তারিখ থেকে, সো আমার কাজগুলো করা একটু ইজি হয়ে যাবে। হ্যাঁ ভাই, আমি থাকবো ইনশাল্লাহ, আসেন, দেখা হবে। ভাই মাত্র ঘুরে আসলেন <laughs> কোথা থেকে? এই যে সুগন্ধা পয়েন্ট, আমরা চলে আসছি অলমোস্ট। এই যে মসজিদ সুগন্ধা পয়েন্টের। জি ভাই, নাম্বারটা রেখে দেন, হয়তো বা কখনো না কখনো কাজে লাগবে। এই যে এদিক দিয়ে পানি, এই পানি গিয়ে কিন্তু ওইখানে একটা গর্ত সৃষ্টি করবে। আর এই গর্তই কিন্তু জোয়ারে এসে যে মানুষ কিছু মারা যাচ্ছে না, এটার জন্য কিন্তু মারা যাচ্ছে। এই যে এই পানিগুলো যে যায় আর গিয়ে ওইখানে কিন্তু এক ধরনের গর্ত সৃষ্টি করবে। এটা নিয়ে আমি একটা ভিডিও ইনশাল্লাহ সামনে বানাবো, কিন্তু অলরেডি অনেকগুলো জীবন চলে গেছে, খুব খারাপ লাগে। আসলে সাগরে গোসল করার সময় অনেক সেফ থাকা উচিত, কারণ এটা ভাই সাগর, আপনার নদী না বা পুকুর না। অনেকেই অনেক কনফিডেন্সের সাথে আসেন, এসে দেখা যায় যে আসলে কনফিডেন্স সাগরের সাথে খাটে না। প্রকৃতি is always প্রকৃতি। যারাই এইখানে মারা গেছে, আমার মতে তাদের কোনো না কোনো দিক অবশ্যই ভুল ছিল। হ্যাঁ, প্রকৃতির টানে তো অবশ্যই সবাই এখানে গোসল করতে আসবে, তারপরেও কেয়ারফুল থাকা উচিত। আমরা কিন্তু কক্সবাজারে অনেকদিন আছি, তারপরেও কিন্তু আমরা কিন্তু খুবই কেয়ারফুলি এই কক্সবাজারের সাগরে নামি। যত দূরে গেলে আমাদের কোনো প্রবলেম হবে না, ঠিক তত দূরেই যাই, তার ওভার যায় না। কারণ আমরা প্রকৃতিকে জানি এবং কি রেসপেক্ট করি। সাঁতার কিন্তু আমি অনেক ভালো পারি, তারপরেও কিন্তু দেখেন, সাঁতার পারলেই কিন্তু আপনি যে খুব ভালো সাঁতারু হয়ে যাবেন সাগরে তা না। সাগরের সাঁতার আর নদীর সাঁতার, পুকুরের সাঁতারের মধ্যে অনেক পার্থক্য আছে। আপনারা সাগরে আসলে অবশ্যই প্রপারলি যেইখানে গাইড আছে, অর্থাৎ আপনার সেফটি গার্ড আছে, ঠিক তার আশেপাশেই গোসলে নামবেন এবং কি মাজা পানির বেশি যাওয়ার দরকার নাই, কারণ আপনার যখন ঢেউগুলো আসে মাজা পানির অতিরিক্ত হলে তখন কিন্তু আপনার একটা প্রবলেম সৃষ্টি হতে পারে। সো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। 10টার বেশি ভিউ দেখাচ্ছে, কিভাবে আমরা হোটেল ভাড়া? ভাইয়া ফ্যামিলি নিয়ে আসবেন, অনেক বড় প্রশ্ন করছেন, অনেকগুলো প্রশ্ন করছেন। ভাই কক্সবাজারে ফার্স্ট টাইম কোনো প্রবলেম, আপনারা জাস্ট চলে আসেন, টিকিটটা কেটে কক্সবাজারে এন্ট্রি করে ফেলবেন। তারপরে এখানে এসে চাইলে এখানে ফ্যামিলি নিয়ে আসলে আগে থেকে রুম বুকিং করে আসলেই বেটার হবে। সরাসরি হোটেলে এন্ট্রি করবেন, রেস্ট টেস্ট নিয়ে ঘোরাঘুরি করবেন, একদিন মেরিন ড্রাইভে যাবেন, একদিন মহেশখালী যাবেন, আবার ঘোরাঘুরি করে বাসে অথবা ট্রেনে ব্যাক করবেন। এটা সব থেকে ইজি কক্সবাজারে আসা। আর মনে করেন যে যে কোনো মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কক্সবাজারে আসা অনেকটা ইজি। জাস্ট একটু কেয়ারফুল থাকবেন, যেহেতু এটা কক্সবাজার। আমি অনেক ভিডিওতে অনেকবার বলছি, অনেক কিছু বলছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কক্সবাজারে কোনটা সেফ আর কোনটা সেফ না। এখন চলে আসছি সুগন্ধা পয়েন্টে। সুগন্ধা পয়েন্টে আমি একটু লোকজন দেখাই। আজকে যদিও বা ফ্রাইডে, লোকজন একটু বেশি হওয়ার কথা। ভাই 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 মোবাইল নাম্বার আমার যে কোনো ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, যে কোনো বড় ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন ভাই। দুঃখ দিলাম। তো সবাই ভালো থাকবেন। আমি কুষ্টিয়া নিহাদ কক্সবাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে কালকে। কালকে মেরিন ড্রাইভে শাহপুরের প্যাকেজে যাচ্ছি। এতদিন প্যাকেজ চলছে, আমি থাকি অথবা না থাকি, বর্তমান অথবা অবর্তমানে, কয়েকদিন বাদ গেছে এর মধ্যে, যেহেতু আমি পুরোপুরিভাবে থাকতে পারি নাই, তারপরেও গাইড দিয়ে চালাইছি, এটা একটা ভালো দিক। কালকে আবার আমি সরাসরি যাব প্যাকেজে, ইনশাল্লাহ আবার দেখা হবে খুব দ্রুত। ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।